পাবদা মাছগুলো এখন কেটে নিচ্ছি। রান্নার কালারটা কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুব সুন্দর।
আপনাদের ভাইয়া বাজার থেকে পাবদা মাছ নিয়ে আসছে।
আসছে।
আজকে আমার রান্নাঘরে পাবদা মাছের রেসিপি। আপনারা তো অনেকে অনেকভাবে পাবদা মাছ রান্না করে খেয়েছেন, আজকের রেসিপিটা একবার বাসায় ট্রাই করে দেখবেন। তো আপনারা পুরো ভিডিওটির সাথেই থাকবেন আমি কিভাবে পাবদা মাছটা রান্না করি।
পাবদা মাছগুলো এখন কেটে নিচ্ছি। ডিম হয়েছে মাছগুলোতে।
কেটে নিয়েছি, এখন ধুয়েও নেব। লবণ দিয়ে দিচ্ছি, এতে মাছের যে পিছলা ভাবটা আছে ওটা চলে যাবে।
এবার পেঁয়াজ কেটে নেব। কাঁচামরিচ, পেঁয়াজ কেটে নিচ্ছি, এখন টমেটো কেটে নেব। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ, লাল মরিচের গুঁড়ো। এখন ভালোভাবে মেখে নেব। তেল দিয়ে দিচ্ছি। পাবদা মাছগুলো হালকা আছে ভেজে নেব। এবার এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা এখন উল্টে দিব। আমি এখানে খুব বেশি কড়া করে ভাজবো না, বললামই যে হালকা করে ভাজবো। ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নিব। বাকিগুলো ভেজে নেব। এই তেলেই মাছটা রান্না করব। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ, এবার টমেটো দিয়ে দিচ্ছি।
হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো। আজকে রান্না করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, আর কারেন্টও এখনো নাই, যেন এই তো কারেন্ট আসছে। কষানো হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিচ্ছি। এই তো বলক চলে আসছে, এখন মাছটা দিয়ে দিব। দিয়ে ধনে পাতা ছিটিয়ে দিচ্ছি। এই তো আমার রান্নাটা একদম হয়ে গেছে। কালারটা যা আসছে না দেখেন।
তো দেখুন রান্নার কালারটা কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুব সুন্দর আসছে। আজকে আর খাওয়ার ভিডিওটা দেখাতে পারলাম না, কারণ বাবু কান্না করতেছে। আর দেখেন অনেক রাত হয়ে গেছে রান্না করতে করতে, দেখেন বাইরে কি অন্ধকার। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।